Bollywood এর অভিনেত্রীরা সাধারণত নিজেদের চেয়ে বেশি সফল ব্যক্তিদের বিয়ে করেন, তবে কেউ আবার নিজেদের চেয়ে পিছিয়ে থাকা অভিনেতাদের বিয়ে করে সুখে আছেন। স্টার্লিং অভিনেতা দীপিকা পাড়ুকোন দীর্ঘদিন ধরে Bollywood এ রাজত্ব করে আসছেন। তিনি Bollywood এর অন্যতম ধনী অভিনেতাদের একজন, এমনকি সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া নায়িকাদের মধ্যে এগিয়ে আছেন তিনি। বর্তমানে চল্লিশ মিলিয়ন ডলার সম্পত্তির মালিক তিনি। দীপিকা ভালোবেসে বিয়ে করেছেন আরেক অভিনেতা রণবীর সিংকে। তিনি Bollywood এ অবস্থা সম্পূর্ণ নায়কদের একজন হলেও দীপিকা তার চেয়ে অনেকটাই এগিয়ে আছেন। দীপিকার ক্যারিয়ারে রয়েছে অসংখ্য হিট সিনেমার লিস্ট। অন্যদিকে স্ত্রীর চেয়ে ক্যারিয়ারে পিছিয়ে আছেন রণবীর সিং। মাত্র বিশ মিলিয়ন ডলার সম্পত্তির মালিক তিনি। ক্যারিয়ার কিংবা অর্থ সম্পদের দিক থেকে পিছিয়ে থাকলেও স্ত্রীকে ভালোবাসতে কখনো কার্পণ্য করেন না এই অভিনেতা। বর্তমানে Bollywood এর আরেক জনপ্রিয় তারকা দম্পতি হলেন ক্যাটরিনা কাইফ ও ভিকি কৌশল। মাত্র কয়েক বছর আগে তারা ভালোবেসে ঘর বাঁধেন। এ জুটির মধ্যে ক্যাটরিনা দীর্ঘদিন ধরে Bollywood এ নিজের অবস্থান পাকাপোক্ত করে নিয়েছেন। তিরিশ মিলিয়ন ইউএস ডলার সমপরিমাণ সম্পদের মালিক তিনি। সেই তুলনায় ভিকির ক্যারিয়ার সবে মাত্র শুরু হয়েছে। সম্পদের দিক থেকেও ক্যাটরিনার চেয়ে অনেক পিছিয়ে রয়েছেন তিনি। এই নায়িকা ছিল ভিকির স্বপ্নের রানী। এমনকি করণ জোহরের আলোচিত কফি উইথ কারণ শোতে ভিকি বলেছিলেন, ক্যাটরিনাকে দেখে তার হৃদস্পন্দন বেড়ে যায়। বিয়ের আগেও একাধিকবার মজার ছলে অভিনেত্রীকে প্রেম নিবেদনের পর্ব সেরেছিলেন তিনি। Bollywood এর অন্যতম পাওয়ার কাপল ঐশ্বরিয়া রায় এবং অভিষেক বচ্চন। বচ্চন পরিবারের খ্যাতির কথা সবারই জানা, তবে এই পরিবারের পুত্রবধূ হিসেবে ঐশ্বরিয়া রায় বচ্চন কোনো অংশেই পিছিয়ে নেই। অভিষেক বচ্চনের চেয়ে এগিয়ে রয়েছেন সাবেক এই বিশ্বসুন্দরী। ক্যারিয়ারে অসংখ্য হিট সিনেমার নায়িকা তিনি। বর্তমানে একশো মিলিয়ন মার্কিন ডলার সম্পদের মালিক তিনি। অন্যদিকে অভিষেক বচ্চন পারিবারিক খ্যাতির জন্য Bollywood এ পরিচিত মুখ হলেও নিজের অবস্থান করতে ব্যর্থ হয়েছেন। এই নায়ক মাত্র তিরিশ মিলিয়ন ডলার সম্পত্তির মালিক। অভিষেকের সাথে বিয়ের আগে সালমান খান এবং বিবেকের সঙ্গে সম্পর্ক ছিল ঐশ্বরিয়ার, কিন্তু অভিষেককে বিয়ের পর দীর্ঘ দাম্পত্য জীবনে এক মেয়ে নিয়ে বেশ সুখেই আছেন তারা। Bollywood এর পাশাপাশি হলিউডেও দারুণ জনপ্রিয় প্রিয়াঙ্কা চোপড়া ও নিক জোনাস। তাদের মধ্যে স্ত্রী হিসেবে প্রিয়াঙ্কা এগিয়ে থাকার বিষয়টি সবার আগে চোখে পড়ার মতো। দুই হাজার সালে মিস ওয়ার্ল্ড বিউটিতে সবার নজরে আসেন প্রিয়াঙ্কা। এরপর থেকেই বর্ণাঢ্য ক্যারিয়ার গড়তে থাকেন তিনি। নিজেকে বিশ্বের সেরা দশজন প্রভাবশালী ব্যক্তিদের একজন হিসেবে প্রতিষ্ঠিত করেছেন তিনি। অন্যদিকে নিক শিল্পী হিসেবে জনপ্রিয় হলেও প্রিয়াঙ্কা তার চেয়ে সম্পদ এবং পরিচিতি উভয় দিক থেকে এগিয়ে রয়েছেন। বর্তমানে প্রিয়াঙ্কা ও নিক দম্পতি একসাথে সত্তর মিলিয়ন ডলার সম্পদের মালিক। শুধু পর্দার তারকা না, আপনার আশেপাশে হয়তো এমন অনেক মানুষ রয়েছে যারা প্রমাণ করেছে ভালোবাসার ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর অর্থ সম্পদ বড় বিষয় নয়, দুজনের মধ্যে বোঝাপড়াটাই হলো আসল ব্যাপার। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এরকম মজার সব ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।